নমস্কার। খাঁচা থেকে বাঘ ছাড়া পেয়ে বাইরে আসার পরে এখন এরপর অঞ্চলের বাঘ কে হবে সেটা নিয়েই কি দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব তৈরি হলো? অনুব্রত মণ্ডল বীরভূমে ফিরতেই শাসক দল তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে অশান্ত হয়ে উঠল নানুর এলাকা। পুজোর মরশুমে অনুব্রত কাজল দুই গোষ্ঠীর দ্বন্দ্বে তপ্ত হয়ে উঠল নানুরের খুঁজুটিপাড়া এলাকা। উভয় পক্ষের জখম বেশ কয়েকজন, তাদেরকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় এসেছে বিশাল পুলিশ বাহিনী। দুবছর জেলবন্দি ছিলেন বীরভূমের জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল। প্রায় চোদ্দ মাস জেলাতে না থাকার কারণে ভিটে হারিয়েছে তার অনেক অনুগামী। অক্সিজেন জোগাতে আশ্রয় নিতে হয়েছিল অন্যত্র। অনুব্রত জেলায় ফিরতেই হালে পানি লেগেছে কাজল বিরোধীদের। অনুব্রত গোষ্ঠীর অভিযোগ, নানুর থানার খুজুটিপাড়া গ্রামে তাদের দলীয় কর্মী সমর্থকদেরকে মারধর করা হয়েছে। হাসপাতালে ভর্তি রয়েছেন তারা। যদিও পুরো ঘটনার অভিযোগ অস্বীকার করে পাল্টা অনুব্রত গোষ্ঠীর বিরুদ্ধে তোপ দেগেছেন কাজল অনুগামীরা। তাদের অভিযোগ, শান্ত নানুরকে অশান্ত করার চেষ্টা করছে আব্দুল করিম খানের অনুগামীরা। তার উস্কানিতেই নতুন করে অশান্তির পরিবেশ তৈরি হচ্ছে এলাকাতে। তাদের কর্মীদের মারধর করা হচ্ছে বলে পাল্টা অভিযোগ করে কাজল গোষ্ঠী। সব মিলিয়ে নতুন করে আবারও শাসক দল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে অশান্ত পরিবেশ।